Good morning everyone, welcome back to my YouTube channel. আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। এখন বাজে জানো তো ছটা, আজকে মঙ্গলবার। এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেই আমি চা করে নিলাম সবার জন্য। আর সকালবেলাটা অল্প অল্প বেশ ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন দরজা জানলাটা না খুললেই ভালো হতো, কিন্তু দরজা জানলা না খুললে না একদম আলো ঢোকে না, সেভাবে আলো ঢোকে না জানো তো। তো বাসন মাজা হয়ে গেছে, এখন করব জলখাবার। ভাবছি একটু আলু দিয়ে কিছু একটা করে নেব, কিংবা বেগুনও আছে, সেই আর কি ভাবছি কি করব। জলখাবারটা করে নেব। আর মেয়েকে ভাবছি আজকে ফল টিফিন দিয়ে দেবো, কারণ আজকেই ওদের সে লাস্ট দিন, মানে তারপর কাল থেকে স্টাডি লিভ পড়ে যাবে। স্টাডি লিভ ওই নামেই, একদিন স্টাডি লিভ হচ্ছে, মানে আজকে মঙ্গলবার, বুধবার ছুটি, বৃহস্পতিবার দিন থেকে পরীক্ষা। কি এমন স্টাডি লিভ হবে তাহলে জানি না, কিন্তু ওদের তো ছুটিই দেয় না। হ্যাঁ, বাড়িতে থাকলেও পড়াশুনো করে না সত্যি বলতে, খালি বকাঝকা করতে হয়, তার থেকে স্কুলে থাকাই ভালো, এরম ব্যাপার আর কি। তাও স্কুলে রিভিশন হচ্ছে, রিভিশনগুলো করলে কাজের কাজ দেবে। তাই সকালে উঠেছি তোমাদের সাথে একটু চা খেতে খেতে গল্প করতে। তো চলো, হয়ে গেছে আমার, আমার ছেলের ভাত বসিয়ে দিয়েছি, এবার অন্যান্য কাজে লেগে পড়ি। চলো দেখতে থাকো আমি কি কি করি।
তো দেখো, তোমাদের বললাম না যে কি জলখাবার করব, তো বেগুন ছিল অনেকগুলোই, বেগুন ছেচকি করে নিচ্ছি। বেগুন ছেচকিটা আমার মেয়ে ভীষণ ভালোবাসে, আর আমার বাড়ির লোকেরা সবাই ভালোবাসে। তো বেগুন ছেচকিটা করে নিচ্ছি, ওরা রুটি দিয়ে খেয়ে নিতে পারবে। আর একটু বেশ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ঝাল ঝাল করে করলে না খুব ভালো লাগে। আর ওদিকে বেগুন ছেঁচকিটা তো বসিয়েই দিয়েছি, আর এদিকে ভাবলাম যে মেয়ের জন্য টিফিনটা করে নিই, কারণ ওটা হতে হতে মেয়ের টিফিনটা আমি রেডি করে নিতে পারবো তাই। তো তার জন্যে আপেল কাটছি আর একটু আঙুর নিয়ে এসেছি। আজকে ঠিকই করেছি, কোনো রান্না করে কোনো টিফিন দেবো না ওকে। আমি ভাবলাম যে আপেল ঠাপেল তো রয়েছে, মানে ফল টল অনেক কিছুই রয়েছে, আজকে একটু ফলই দিয়ে দিই। আর জানো তো প্রতিদিন না ইচ্ছা করে না আসলে যে বিভিন্ন রকমভাবে রান্না করো, বিভিন্ন রকমভাবে টিফিন দাও, সবসময়টা তো ভালো লাগে না। তার জন্যে আমি আজকে আর ফল যখন রয়েছে তাই আমি অন্য কোনো রান্না করে টিফিনটা দিইনি। অন্যান্য দিন অন্য রান্না করেই টিফিন দিই, যেমন আগের দিন আমি একটু রুটি দিয়ে ওই ডিমের ভর্তা দিয়ে রোল মতন করে দিয়েছিলাম। তার আগের দিন ওই পাউরুটির ভুজিয়া টাইপের এরম এরম কিছু একটা করে দিয়েছিলাম আর কি। তো ভালোই লাগে খেতে, কিন্তু কি করব, এক এক দিন তো আর ইচ্ছা করে না। তাই ওকে বললাম ফল যখন রয়েছে তাহলে ফলটাই খেয়ে নে আজকে। আর দেখো আমার ওদিকে তো টিফিন গোছানো হয়েই গেছে, আর এদিকে আমি একটু বেগুন ছেঁচকিটা করে নিচ্ছি, একদম রেডি। তারপর একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, ওই এক পলার মতো কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি। আর এই দেখো না, অনেক দিন প্রায় এক সপ্তাহ আগে আমলকি কিনে এনেছে। প্রতিদিনই আমায় বলে, আমার আর ছাড়ানো মানে কাটা হয়ই না জানো তো। আমলকিটা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু মুখে দিলে বেশ ভালো লাগে। তাছাড়াও দেখবে আমলকি অম্বল হলে কিন্তু আমলকি খুব কাজে দেয়। আমলকি নিয়ে যদি একটু মুখে রাখো দেখবে গ্যাস অম্বল সব ঠিকঠাক হয়ে যায়। তো তার জন্যেই আমি বাড়িতে আমার আমলকি আসে, প্রায় দিনই আমলকি আসে, আমরা আমলকি এরকম কেটে রোদে দিয়ে দিই। তো দেখো আমি লম্বা লম্বা করে কেটে রোদে দিয়ে দেবো। আর প্রচুর পরিমাণে বিট নুন দেবো, প্রচুর পরিমাণে মানে বিট নুন দেখবে এমনি সাধারণ নুন দেওয়ার থেকে বিট নুনটা বেশি ভালো, আর বিট নুনটা পরিমাণে একটু বেশি লাগে, এমনি নুনের থেকে বিট নুন পরিমাণে বেশি লাগে, আমি এটা খেয়াল করে দেখেছি আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এই আমলকিটা না অনেকটাই কাটা হয়ে গেছে, প্রায়ই কাটা হয়ে গেছে, আর ওই এক দুটো আছে হয়তো। এনেছিল সাতটা নাকি ছটা এরম কিছু একটা হবে। তো আমলকি একটু যদি বেশি থাকে না, আমি আমলকি তেলও করে রাখি, কারণ আমার মেয়ের মাথায় আমি মানে ওই একটু হেয়ার কেয়ার করি আর কি, আর কি মানে বিশেষ কিছু নয়। আর আমলকিটা ওই শুকোতে দিলেও দুপুরবেলা লাঞ্চ করার পরে না আমলকিটা মুখে দিলে বেশ ভালো লাগে। আর আমি খেয়াল করে দেখেছি, তোমরাও দেখবে আমলকি খাওয়ার পর একটু জল খাবে, দেখবে জলটাও যেন কেমন মিষ্টি মিষ্টি লাগে, আমার বেশ ভালো লাগে এগুলো। তো দুপুরবেলা একটু বেশ মুখ শুদ্ধি মতনও হয়ে যায়। তো দেখো আমার হয়ে গেছে আমলকিগুলো কাটা। আর তারপরে আমি বিট নুন নিতে গিয়ে দেখি শিশিতে বিট নুন নেই। তো বিট নুন আমার আগাম কেনা রয়েছে, তো তাই ভাবলাম যে না প্যাকেটটা ছিঁড়ে বিট নুনটাকে ঢেলে নিই, কারণ শশা খেতে বিট নুন লাগে, বিভিন্ন রকম খাবার খেতে তো আপনার বিট নুনটাই বেশি প্রেফার করি। তো আমার দেখো আমলকিতে বিট নুন মাখানো হয়ে গেছে, এবার আমি রোদে দিয়ে দিই। একটা ভাবছিলাম যে চালুনি টাইপের কিছু উপরে দেব, কিন্তু আমার আর সেটা দেওয়া হয়নি। তো আর যেহেতু আমি ফাইবারের থালাতে দিয়েছি, পরে জানো তো ফাইবারের থালা থেকে আমি অন্য থালায় নিয়ে নিয়েছি, কারণ ফাইবারের থালায় দেওয়াটা উচিত না, ওই আর কি ভালো লাগবে বলে ফাইবারের থালায় দিয়েছি। তো এখন ঘরে চলে এসেছি, ঘরের বিছানা টিছানা তো দেখতেই পাচ্ছ সব গোছানো হয়ে গেছে, খালি ঘরটা মোছা বাকি ছিল, ঘরটা চটপট করে মুছে নিলাম, কারণ আমাকে একটু বেরোতে হবে। আর এদিকে আমার গোপাল তোলা হয়নি, ঠাকুর দেওয়া হয়নি, ঘরদোর পরিষ্কার করে স্নান করে আসবো, স্নান করে এসে তারপরে। আর এদিকে ওর বাবা খেতে চাইছে, তাই আমি বললাম যে দাঁড়াও আমি এক্ষুনি করে দিচ্ছি। দইটা আগে দিয়ে রাখি, দই আর বেগুন ছেচকি তো হয়েই গেছে দেখতে পেলে, তো দই আর বেগুন ছেচকিটা দিয়ে দিলাম। আর ওদিকে আমি রুটিটা করে নিয়েছি, রুটিটা করে নিয়ে ওকে রুটি দিয়ে দিলাম। আর বাদ বাকি রুটিগুলো এর পরে করব আর কি, এই এখন করব। বিশেষ একটা রুটি সেদিনকে ছিল না, মানে মঙ্গলবার দিন তোমার ওই পাঁচ ছটার মতো রুটি করেছিলাম। তো আমিও খেয়েছি, আমার মাও খেয়েছে, মানে শাশুড়ি মাও খেয়েছেন, আর আমার বর তো খেয়েছে। এই রুটি টুটি করে তারপরে এখনও স্নান করিনি, এখন উঠোন ঝাড় দিতে এসেছি। উঠোনটা ঝাড় দিলে আর এখন মানে এত পাতা পড়ে না, শুকনো পাতা এত পড়ে, একদম উঠোন পুরো ভরে যায় জানো তো। তাই উঠোনের এই দিকটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এত বড় উঠোন না, সব জায়গাটা ঝাড় দেওয়া হয় না, ওদিকটা মা তখন আগের দিন ঝাড় দিয়ে দিয়েছিল, আমি এই দিকটা ঝাড় দিয়ে একটা কোনায় দিয়ে রাখলাম।
তো বন্ধুরা এখন বাজে হলো গিয়ে সাড়ে এগারোটা বেজে গেছে, ওই পৌনে বারোটার মতো বাজে। তো যাব একটু ব্যাংকে শাশুড়ি মাকে নিয়ে, দরকার আছে। আর সমস্ত ঘরের কাজকর্ম সব কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, মোছা, আর ঠাকুরকে পুজো দেওয়া। আজকে দুপুরবেলা হবে একটু হাঁসের ডিমের একটু তরকারি করব। তো সেই তরকারির জন্য আলু ঠালু সবই মোটামুটি ভাপাতে দেওয়া হয়ে গেছে, মা ভাপিয়ে রেখেছে, এসে খালি ডিমের তরকারিটা হবে আর গরম ভাত, আর মনে হয় ডাল ভাতে এরকম কিছু একটা হবে। আর জলখাবার তো হয়েছে আজকে বেগুন ছেচকি করেছি, রুটি দিয়ে জলখাবার দিয়ে দিয়েছি। সবাই যে যার কাজেও বেরিয়ে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে।
আজকে তো মেয়েকে টিফিনে ফল দিয়েছি, অন্য কিছু করে দিইনি। আর বেগুন ছেচকি দিয়ে রুটি খেয়ে গেছে, এসে ভাত খাবে দুপুরবেলা, তিনটের সময় আসবে। আর আমরা খেয়ে নিয়েছি, আমি খেয়েছি আজকে জলখাবারে, খুব ইচ্ছা করছিল দই এনেছে, আমুলের দই এনেছিল, ওই দই দিয়ে একটু বিট গাজর গ্রেট করে একটুখানি স্যালাডের মতো করে খেয়েছি, মানে রায়তার মতো করে খেয়েছি। তো এই আর কি। তো চলো চলে যাই, আবার এসে কাজকর্ম রয়েছে, তো চলো পরে কথা হচ্ছে।
তো ব্যাংক থেকে এসে গেছে, এখন বাজে প্রায় একটা। তো ডিম এনেছিল বাজার থেকে, ডিমটা ওই নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম, তাহলে ডিমের খোলাটা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে যায়। আর সব কিছুই করা রয়েছে, এখন ডিমের ঝোলটা খালি করে নেব। আর ওদিকে মা ডাল ভাতে দিয়েছে, এটাই আমাদের দুপুরের আইটেম।
চটজলদি রান্না আমাদের।
তো চলো এবার বিকেলবেলা পাঁচটার সময় মেয়ে আমাকে ঘুম থেকে ডেকে বললে, মা চলো একটু আইসক্রিম খাবো।
আর খাবো না,
আর খাবে নাকি? আর একটু খাও।
আর খাবো না, তুই খেয়ে নে।
আমি খেয়ে নেবো তো পুরোটা,
ওদের ওখানে দাঁড়িয়ে আছে।
ওনাকে আমি দিচ্ছি না।
আর খাবো না,
ঠিক আছে, আর খাবে না জানি তো। আর খাবো না, আর খাবো না, আমি আমি আর খাবো না,
আর খাবো না, আর খাবো না।
না না না, আর খাবো না তো, আর খাবো না তো,
কি কষ্ট হচ্ছে আমার, তাই না?
আর খাবো না, আর খাবো না, আর খাবো না, তাই না? তোকে আমি দিচ্ছি না। এটা বাটারস্কচ খায় না।
আর দিস না।
ভূত।
সে মনে আছে সোনা, তুই আর আমি সেই ইয়েতে গেছিলাম কোভিডের আগে, সেই সুইট হার্টে গিয়েছিলাম, এত বড় একটা আইসক্রিম দিয়েছিল তোকে,
হুম হুম হুম। ইয়ে ওরিও
ওরিও আইসক্রিম। আর আমি কি খেয়েছিলাম জানো? আমি একটা ছোট্ট খেয়েছিলাম, ছোট্ট কি যেন একটা খেয়েছিলাম।
টুটি ফ্রুটি দেওয়া।
হুম,
আমি বড়টা নিয়েছি,
ওরকম আইসক্রিম খুব একটা ভাল লাগে না। এই সমস্ত আইসক্রিম বা ওই যে পঞ্চাশ টাকার যে কোনটা, ওটাও কিন্তু খুব ভালো ছিল বল।
ওটা দারুণ খেতে ছিল।
দুপুরে শুয়ে মানে প্রতিদিন ঘুম হয় না তো, আর আজকে ঘুমিয়েছি, আর যেন ভালোই লাগছে না উঠতে একদম। আমি আমার মেয়ে দুজনে মিলে আইসক্রিম খাচ্ছি। তোমরাই বলো বন্ধুরা, বৃহস্পতিবার যার এক্সাম সে কি ঘুরতে যেতে পারে?
এই দুধ দেখো দেখো, বৃহস্পতিবার এক্সাম, এত দিন ঘুরতে যায় না। বৃহস্পতিবার আগে, বৃহস্পতি পরে বৃহস্পতিবার আমাদের এক্সাম।
না, এই আসছে বৃহস্পতিবার।
হ্যাঁ মানে সে যাই হোক, এই আসছে বৃহস্পতিবার আমাদের এক্সাম। তার অনেক দিন আগে থেকে আমি তোমাদের বলে যাচ্ছি একটু ঘুরতে নিয়ে চলো, তোমরা নিয়ে যাও, আজকে নিয়ে যাবে, আমি কিছু জানি না, আমার ভালো লাগে না, আমি ঘুরতে যাবো।
সময় হচ্ছিল না।
ঘুরতে ঘুরতে নিয়ে সকাল থেকে পড়ছি, অসুবিধা নেই, ঘুরতে যেতেই পারি।
তো এই দেখো আমার আর মেয়ের মধ্যে এরম খুনসুটি লেগেই রয়েছে সারাদিন। আর রাত্রিবেলা এখন দেখো না রাত নটা বাজে, আমার পাখিটাকে আমার বর খাওয়াচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বাচ্চাদের মতন করে সিরিঞ্জে করে ছাতুগোলা খাওয়াচ্ছে। ওর একটু শরীরটাও খারাপ, তো দেখো ছাতুগোলা খাওয়াচ্ছে আর ও খেয়েও নেয়। তো আজকে জানো তো আমি ওই ছানা ভাজা দিয়ে একটু তরকারি করেছিলাম রাত্রিবেলা, তো বেশ ভালো লেগেছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।